আসসালামু আলাইকুম সবাইকে। খুব সুন্দর রাবারের জিপসি ফুলের টবের সেটিং এর ডিটেলস বলে দিচ্ছি। এখানে হার্ড প্লাস্টিকের একটা টবের মধ্যে সেটিং করা আছে জিপসি ফ্লাওয়ার, এবং ফ্লাওয়ারগুলো সম্পূর্ণ রাবারের হবে। আর এই যে ঘাস ফুলগুলো যেগুলো দেখা যাচ্ছে এরকম ঘাসের মতো, এবং এছাড়া এখানে যে পাতার মতো আছে এগুলো রাবার প্লাস্টিক ম্যাটেরিয়ালসের মধ্যে আছে। এই টবটা সম্পূর্ণ যদি এই ঘাস পর্যন্ত লম্বা মাপতে যাই তাহলে 13 থেকে 13.5 ইঞ্চি আসে, এবং এই ফ্লাওয়ার পর্যন্ত এই সেটিংটার লম্বা 8 থেকে 10 ইঞ্চি পর্যন্ত করা যাবে। এটা জাস্ট একদম নিচে পর্যন্ত ফুলের ডালগুলো নিয়ে আসা হয়েছে, যার কারণে এটা এখন 8 ইঞ্চির মতো আছে। এখানে ডালের আরও কিছু অংশ বাকি আছে, চাইলে এগুলোকে আবার উপরের দিকে তুলে নেওয়া যাবে, তাহলে ফুলগুলো কিন্তু আরও উপরের দিকে হয়ে যাবে। কিন্তু ঘন করার জন্য এটাকে যতটুকু নিচে আনা সম্ভব নিচের দিকে এনে নেওয়া হয়েছে। তো এই জিপসির সেটিংটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকাতে। কেউ যদি শুধুমাত্র স্টিক নিতে চান টপ ছাড়া, তাহলে পেয়ে যাবেন 200 টাকাতে। শুধু স্টিকে কিন্তু এই ঘাসগুলো একসাথে সেটিং হিসেবে থাকবে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর বেবি পিঙ্ক একটা কালার। প্রথমটা দেখিয়েছিলাম একদম ডার্ক একটা ব্লু কালারের মধ্যে, এবং আরেকটা ল্যাভেন্ডার কালার দেখিয়ে দিচ্ছি। পিঙ্ক এবং ল্যাভেন্ডারটা পাশাপাশি রেখে দেখাচ্ছি, তাহলে আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে দিতে পারবেন। আমাদের যেহেতু মিনিমাম অর্ডার 300 টাকা, তাই 230 টাকার এই রাবারের জিপসির টপ সহকারে আপনারা অন্য একটা প্রোডাক্ট অর্ডার করলে আমাদের পেজ থেকে অর্ডার কনফার্ম করা হবে, এবং প্রোডাক্ট অবশ্যই মার্ক করে দিবেন কোন প্রোডাক্ট নিতে চাচ্ছেন, সেই সাথে আপনাদের সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে ইনবক্সে অর্ডার প্লেস করলে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করা হবে।